মেদিনীপুরের গান্ধী বুড়ি মাতঙ্গিনী হাজরা। রচনা Biswanath Bose Paltu. তখনও অস্ত যায়নি সূর্য, সহসা নামিল অন্ধকার। তব মরণ আহবে স্রষ্টা তোমারে করেছে নমস্কার। জীবন সিন্ধু মথিয়া চেয়েছিলে আনিতে স্বাধীনতা অমৃত, তব সবিনা সাধনায় যোগ দিয়ে কত বিপ্লবী নারী হয়েছে মৃত। তুমি দেখেছিলে দুঃখিনী বাংলার অশ্রুঘন মায়া আখি, দুর্দিনে সে সময় রবি কবি বেঁধেছিল জনতার হাতে রাখি। হে গান্ধী বুড়ি, মণিহার তব শিরে, গলে ফণি মনসার মালা। বিপ্লবী নারী তুমি তেজ প্রদীপ্তা, ছিলে বাংলার ধূমকেতু জ্বালা। তুমি অলোক সামান্য নারী, মৃত্যু তীরে করেছ সবারে জয়। তাই তো তোমার শ্মশান ছিল ক্রন্দনে মিত্রময়। রচনা Biswanath Bose Paltu.